আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
ভাই আমার বাড়ি হচ্ছে নোয়াখালী।
আপনার নাম কি?
আমার নাম খাদিজা।
তো খাদিজা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এটা আমার ভিডিও।
হ্যাঁ, মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। তো বিয়ের সাথে হয়েছিল আপনার?
না ভাই, আমার আগে পরে বিয়ে হয়নি, এই ফার্স্ট প্রথম প্রতিবেদনে আইছি।
তো কি ও, তো কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদন করলেন আমার দর্শকের মাধ্যমে একটু বলেন।
ভাইয়া প্রতিবেদনে আইছি যে ভালো একটা মনের মানুষ পেলে বিয়ের সাথে বসবো।
বুঝতে পারলাম। তো যদি মনের মানুষটা একটু বয়স্ক হয়, আগে পরে বিবাহ করে থাকে, তাহলে কোনো আপত্তি আছে আপনার?
না, আমার কোনো আপত্তি নাই, বয়স বেশি হোক কম হোক তাতে কোনো সমস্যা নেই।
তো আপনার বয়স কত?
আমার বয়স 18।
কাজকর্ম কিছু করা হয়?
হ্যাঁ ভাইয়া, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা ঠিক আছে আপু, মোবাইলের মাধ্যমে তো সবকিছু বিস্তারিত বলা যায় না। আমি আপনার নাম্বারটা এবং কি ফটোটা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। যদি কোনো দর্শক আপনার ফটো দেখে আপনাকে পছন্দ করে অথবা কথাবার্তা শুনে ভালো লাগে, আপনাকে ফোন দিবে। ফোন দিলে আপনি ধরে কথা বললেন।
আচ্ছা ভাইয়া ঠিক আছে, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।